autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। আশা করি ডাবল ক্লিক করে ওপেন করতে পারবা। তোমার কয়েকটা প্রশ্ন ছিল কিভাবে পেজ সেট আপ করতে হয় সেটা দেখাবো, আর উইন্ডো সেট করতে হয় কিভাবে একটা ফ্লোর প্ল্যানে, ডোর সেট করতে হয় কিভাবে, এমনকি এই ফ্লোর প্ল্যানে কিভাবে লিখবো সেটার উপরে কয়েকটা প্রশ্ন ছিল। ঠিক আছে, আমরা সবগুলো নিয়ে অ্যান্সার দেব। ফার্স্ট পেজ সেট আপ করার জন্য ইউএন লেখে এন্টার, ইউএন লেখে কি এন্টার, ইউএনটা হলো ইউনিটস, এটা আশা করি জানো তুমি। টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, একটু কথা বলো, ঠিক আছে। তারপর আমরা এনসি দিব, টাইপ থেকে ডিগ্রি মিনিট সেকেন্ড এগুলো দিয়ে দিতে পারো। তারপর এখান থেকে ইন্টারন্যাশনাল কি দিবা, ইন্টারন্যাশনাল আশা করি দিতে পারবা, ওকে দিবা। নাম্বার 2 ডি লেখে এন্টার। তারপর কোথায় ক্লিক করব, মডিফাই। মডিফাইতে ক্লিক করার পর প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আমরা কি ক্লিক করব, আর্কিটেকচারাল। তারপর কি বলো, 0 ফিট 0 ইঞ্চি। তারপর টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি, 6 ইঞ্চি, স্যাম্পল আর ন্যারো।
তারপর
এখান থেকে আমরা কি দিব, আর্কিটেকচারাল টেক্সট, অ্যারো সাইজটা আমরা 3 দিব, অনলি 3 ইঞ্চি দিতে হবে না, জাস্ট ওকে, সেট করেন, ক্লোজ। ওএস লিখে এন্টার, সিলেক্ট অল, ওকে। অটোক্যাডের ডিরেকশন দুইটা, একটা এক্স ডিরেকশন, ওয়াই ডিরেকশন। এটাকে ইউসিএস আইকন বলে, সুন্দরভাবে ইউসিএস আইসিওএন, ইউসিএস আইকন আশা করি লিখতে পারবা। নো লেখে এন্টার। তো ফার্স্ট কি দিলাম, ইউএন ডি, তারপর ওএস লেখে এন্টার, ইউসিএস আইকন এন্টার। আশা করি করতে পারবা, পেজ সেটআপটা দিতে পারবা। তো এখানে একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন করব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি বলতে পারবা, আরইসি, তাই না? আরইসি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এদিকে কত ফিট নেব, 12 ফিট, কমা এদিকেও 12 ফিট, আশা করি দিতে পারবা। এখন তোমার প্রশ্ন হতে পারে যে আমার তো রেক্ট্যাঙ্গেল নেওয়ার সমস্যা, রেক্ট্যাঙ্গেল অনেকেই নিতে পারবে না, তো কাজ তো থামায় রাখা যাবে না, কাজ কি থামায় রাখা যাবে? রেক্ট্যাঙ্গেল পারবা না, পিএল লেখে এন্টার, তখন কি করবা, PL তো দিতে পারবা, পিএল লেখে এন্টার।
PL
এই পয়েন্ট থেকে দিক উল্লেখ করবা, লাইনটা স্ট্রেট করার জন্য F8 12 fit, আশা করি নিতে পারবা। এদিকেও 12 ফিট, এদিকেও 12 ফিট, এদিকেও 12 ফিট, ওকে। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি, 5 ইঞ্চি, এটা কিন্তু আমরা সবাই জানি, পার্টিশন ওয়াল 5 ইঞ্চি। অফসেটের শর্টকাট কি বলতে পারবা? ও লেখে এন্টার, কি লেখে এন্টার, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার।
লেখেন।
অফসেটের শর্টকাট একেবারে ইজিভাবে তোমাকে বোঝাচ্ছি, আউটসাইডে নিলাম, ওকে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, আউটসাইড। এখন এখানে কলাম সেট করবা, তো আমরা একটা কলাম তৈরি করব রেক্ট্যাঙ্গেল দিয়ে অথবা পলি লাইন দিয়ে। আমরা যদি পলি লাইন দিয়ে তৈরি করি, পিএল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এদিকে 10 ইঞ্চি, এদিকে 10 ইঞ্চি, 10 ইঞ্চি। এটা কি আহামরি খুব কঠিন মনে হয়েছে তোমার কাছে?
না।
ওকে, রেক্ট্যাঙ্গেল দিয়ে দেখো, REC rectangle, এই পয়েন্ট থেকে 10 কমা এদিকেও 10, এটা তো আরও ইজি। এখন যার কাছে যেটা সহজ মনে হয় এটা সিলেক্ট করবা, সিলেক্ট করে কপি কি কপি সিলেক্ট করে সিপি লিখে এন্টার, এই পয়েন্টে ক্লিক করবা। দেখো যারা কলাম বসানো তোমার প্রবলেম মনে হতে পারে, দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিয়ার করে দিলাম, আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। সিলেক্ট করে সিপি লিখে এন্টার, কোন পয়েন্টে ক্লিক করব? এই পয়েন্ট, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবো। ওকে, এখন আমি সিপি লিখে এন্টার, কোনো কারণে আমি ভুল পয়েন্ট ক্লিক করলাম, দেখো সিপি লিখে এন্টার, এই পয়েন্ট ধরে এখানে কি বসানো যাবে কলাম এইভাবে বাইরের দিকে? এভাবে কিন্তু বসানো যাবে না, এগুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর প্রশ্ন হলো দেখো সিপির জায়গায় কি সিও দিলে কপি হবে না? সিও দিলেও কপি হবে। এই পয়েন্ট ধরে আমরা এই পয়েন্টে কপি করব, পয়েন্ট ধরে শিখতে হবে। একইভাবে ওটাও সিও লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন এই দুইটা কলাম একসাথে বসাবো, সেটা কিভাবে? এই দেখো জাস্ট ক্লিক করবা, মাউস যদি ধরতে পারো ক্লিকও করতে পারবা এর উপরে। এখন ক্লিক কি এটার উপরে করবা নাকি কলামের উপরে ক্লিক করবা? কলামের উপরে ক্লিক। এখন আমরা কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ড্রগ অনেকে কি করে সরাসরি এখানে ক্লিক করে, যারা এখানে ক্লিক করে তারাই প্রবলেমে পড়ে। এই পয়েন্টে যে কোনো একটা পয়েন্ট ক্লিক করবা, বেস পয়েন্ট ক্লিক করবা, জাস্ট ক্লিক। ওকে, এখন এখানে আমাদের ট্রিম করে দিতে হবে, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। একইভাবে এটাও ট্রিম করে দিব, ট্রিম ট্রিম। ওকে, কলাম বসানো শেষ। ওকে, একইভাবে এটাও ট্রিম করে দিব, এভাবে ট্রিম করে দিব। তোমার একটা প্রশ্ন ছিল যে উইন্ডো কিভাবে মেক করে, উইন্ডো কিভাবে তৈরি করে ফ্লোর প্ল্যানে, সেটা দেখাচ্ছি। এল লেখে এন্টার, কি লেখে এন্টার?
এল
এখন আমি যদি মিড পয়েন্ট এখানে খুঁজি হবে, তোমার মিডলেই যাইতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মিডে একটা লাইন নিলাম, অফসেট 2 ফিট 6, কত নিবা?
2
2 ফিট 6, এদিকে 2 ফিট 6, এদিকে 2 ফিট 6। তোমার জন্য কিন্তু ভিডিওটা করা, একটু মনোযোগ দিও। টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিলাম, এভাবে ট্রিম করতে পারবে। এখন রেক্ট্যাঙ্গেল নিব, আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি?
RS
আর ইসি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 2 ইঞ্চি করে নিব, 2। এখন এই যে এভাবে উইন্ডো তৈরি করে, হ্যাঁ, কালারটা চেঞ্জ করে দিলাম, এখান থেকে কালারটা চেঞ্জ করবা, সুন্দরভাবে কালার চেঞ্জ করবা। ওকে, এখন তোমার এটা প্রবলেম হতে পারে, ঠিক আছে, প্রবলেম হলে তার সমাধানও আছে। তো পলিলাইন পিএল লিখে এন্টার, আশা করি পলিলাইন প্রবলেম হবে না। এদিকে 5 ফিট, কত ফিট? 5 ফিট, এদিকে 5 ইঞ্চি, এদিকে 5 ইঞ্চি, এদিকে 5 ফিট, এদিকে 5 ইঞ্চি।
5
ওকে, এখন অফসেটটা কত নিব?
2 ইঞ্চি।
আমরা যদি এটা ড্র করি পলি লাইন দিয়ে, তাও ড্র করা যাবে, করা যাবে না?
জি।
নিলাম, এটা নিলাম, এই পয়েন্ট এই পয়েন্ট ড্র করা যায়, কিন্তু অফসেটটা 2 ইঞ্চি। তোমার যদি এটা ধরো মিড পয়েন্ট ধরে বসাতে সুবিধা হয়, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার?
সি।
এটা সিলেক্ট করবা, সিলেক্ট করে সিপি লেখে এন্টার। এখন তোমার যদি এই পদ্ধতি কোনো কারণে কঠিন মনে হয়, তো তুমি মিড পয়েন্ট ধরে এটা মিড পয়েন্ট ধরে বসায় দাও, এটা তো সহজ, সহজ না?
জি।
এখন যদি আমি এটা রোটেট করে দেই, আরও লেখে এন্টার, এত সহজভাবে কাজ শিখাই, তারপরে বোঝে না, বুঝতে হবে। এটা সিলেক্ট করবা, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই মিড পয়েন্ট ধরবা। একইভাবে আমরা যদি এই পাশে বসাই দিই, কপি করে দিতে পারবো না, সিপি লেখে এন্টার।
জি।
এখন কপিতে যদি সমস্যা হয় কি করবা, এ পাশে সিলেক্ট করবা, মিরর করবা। অনেকগুলো অপশনে দেখাচ্ছি, একটা অপশন প্রবলেম হবে আর একটা অপশন সাপোর্ট নিবা। মিররে দেখছো অপোজিট পাশে বসে গেছে। আর এটা আমরা মেক করব, ঠিক আছে? এল লেখে এন্টার, মিড পয়েন্ট থেকে লাইন দিবা, অফসেট 2 ফিট 6, কত? 2 ফিট 6। আমার কথা বসে থাকা যাবে না, কাজ করতে হবে। এখন এই লাইনগুলো কি সিলেক্ট করে কপি করে দিতে পারবো অপোজিট পাশে?
জি।
সিপি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম, কালারটা চেঞ্জ করে দিচ্ছে। ওকে, রেক্ট্যাঙ্গেল নিবা, আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ইসি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম।
আর
তোমার কাছে কোন পদ্ধতি সহজ মনে হয়েছে, এটা নাকি সরাসরি বসানো?
এটাই সব।
এটাই সহজ মনে হচ্ছে। ওকে, অফসেট 2, জাস্ট অফসেট ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, এটা তো পারবা, পারবা না? ওকে, তোমার আরেকটা প্রবলেম হলো লেখা, লিখতে পারো না। লেখার জন্য কি টেক্সের টি, কি টেক্সের টি, এরকম একটা বক্স নেবে। এত ছোট বক্স নেবে না বড় বক্স নেবে? বড় বক্স নাও, অসুবিধা নেই তো। নিলাম। নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, এখানে ফন্টের সাইজটা দিতে হবে, 8 দিবা, কত? 8। এখন এখানে স্ক্রল মাউসের চাকাটা ঘুরাবো, ছোট হবে। এখানে লিখবা বেডরুম বিইডি। এখন এখানে ফন্টটাও সিলেক্ট করতে হবে, ফন্ট কোনটা? এই যে এখান থেকে ফন্ট দেখছো, টাইমস নিউ রোমান, কি দিবা?
জি। 4
টাইমস নিউ রোমান, অথবা যে কোনো ফন্ট দিতে পারো। বেডরুম বিইডি স্পেস রুম হয়েছে না? মেজারমেন্ট ছোট করো, এদিকে কত ফিট? 12 ফিট না? 0 0 ইঞ্চি, ফিটই দুইটা, এদিকে এক্স, এদিকে 12 ফিট।
0
কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার, কি দিবা? এখান থেকে কন্ট্রোল এতে select Centre, just click, এবার হয়ে গেছে।
G.
এখন এটা যদি তোমার প্রবলেম হয় তাহলে কি দিবা? এমটি লেখে এন্টার, কি লেখে এন্টার?
এন্টার।
এমটি লেখে এন্টার। এই পয়েন্ট একটা বক্স দিবা, সরাসরি লেখা শুরু করবা। কি করবা? ওটা না দিলে সরাসরি লেখা শুরু করবা। দুটো অপশনে কিন্তু দেখাচ্ছে, বেডরুম এন্টার, এদিকে কত ফিট? 12 ফিট 0 0 ইঞ্চি, এদিকে 12 ফিট
12 0
কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে কি করবা সেন্টার, তারপর মেজারমেন্ট কত ইঞ্চি, 10 ইঞ্চি দাও, 8 ইঞ্চি দাও, আর এখান থেকে ফন্টটা যে কোনো ফন্ট জাস্ট বাইরে একটা ক্লিক করবা, হয়েছে না? এখন আরেকটা প্রবলেম হলো তোমার হলো ডোর, ডোর নিয়ে প্রবলেম, ডোর বসাতে পারো না, ডোর কাটতে পারো না। এখান থেকে এল লেখে এন্টার, আমরা একটা 3 ফিটের ডোর কাটবো, কত ফিট? 3 ফিট সিঙ্গেল ডোর, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করে দিবা। ওকে, এখন যদি ডাবল ডোর কাটি, এল লেখে এন্টার, 5 ফিটের, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 2 ফিট 6, 5 ফিটের ডাবল ডোর, এদিকে 2 ফিট 6, এদিকে 2 ফিট 6, তারপর ট্রিম করে দিব। ওকে, এখন আমাদের যদি এটা ডোরও আমরা তৈরি করি, ডোর বসাবো, 5 ফিটের ডোর তৈরি করতে পারবো না? ডোর তৈরি করা তোমাকে শিখেছি?
ওই সিঙ্গেলটা শিখেছি।
ডোর তৈরি করা শিখেছি সেটা বলো।
জি জি।
এল লেখে এন্টার, এখান থেকে 5 ফিট, কত ফিট নেবা?
5
ওকে, এই পয়েন্ট থেকে 5 ইঞ্চি, এদিকে 2, একইভাবে 2 1 3, অপোজিট পাশে মিরর করে দিতে পারবো। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা মিরর করব, সিলেক্ট করে এমআই লেখে এন্টার, কি লেখে enter?
হুম।
Just click no, line নেব 7 ফিট, এই পয়েন্ট থেকে 7 ফিট, একইভাবে 7 ফিট। এটা যদি আমরা কপি করে রাখি, সিপি লেখে এন্টার, কপি করতে পারবো না?
জি।
ওকে, আবার এটা কপি করি, সিপি লেখে এন্টার, এই দুইটা লাইনকে কপি করবা না, কপি যদি না করতে পারো কি করবা, একবার এর সাথে তৈরি করে দিবা। সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করবা, টিআর লেখে ডাবল এন্টার। আহামরি কি সেই কঠিন লাগছে?
হুম।
কাজগুলো সহজ আছে, একটু বাসায় গিয়ে দেখবা, দেখবা সহজ হয়ে গেছে। এই ডোরটা বসাবো, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই যে ডোর বসানো, জাস্ট ক্লিক করে বসায় দিবা ডোর, ডাবল ডোর। ওকে, এখন যদি সিঙ্গেল ডোর বানাই, এখান থেকে আমরা মনে করো ডিলিট করে দিচ্ছি, 5 ফিট তো মনে করো আরও 2 ফিট কমায় দিবা। এখন এই যদি আমরা এই অবজেক্টটা সিলেক্ট করি, এগুলো সিলেক্ট করি, মিরর করে দিতে পারবো, এমআই লেখে এন্টার। আর তুমি তো ডোর তৈরি করতে পারো, এত ঝামেলা কেন যাবা, ডোর তৈরি করে দিবা, ডিলিট দিবা, এল লেখে এন্টার। তারপর কি নেব, সার্কেল, সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট কি সি, তারপর ট্রিম কপি, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে কপি করে দিব এই পয়েন্ট।
সি।
আশা করি তোমার সকল প্রশ্নের অ্যান্সার।